আসসালামু আলাইকুম। যারা খুব সহজ এবং সুস্বাদু আচারের রেসিপি খুঁজছেন তারা চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। এই আচার তৈরি করতে কোনো রকম তেল লাগবে না, বাড়তি কোনো মশলা লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই করে নিতে পারেন। কাঁচা আমের এই আচারটাই এত সহজ করে তৈরি করার পরেও এত টেস্টি হয়েছে যে একবার তৈরি করে খেলে অন্য কোনোভাবে তৈরি করতে ইচ্ছাই করবে না আপনার। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে সম্পূর্ণটি দেখে যাবেন। আমি আচারটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস আম। এবার আমগুলোকে আমি ঠিক এভাবে কেটে নিব। বেশি মোটাও করব না এবং পাতলাও করব না। বেশি মোটা করলে আমের আচারটা ভালো হবে না, আবার পাতলা করলে ভেঙে যাবে। ঠিক এভাবে কেটে নিয়ে তারপর মাছ থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব চিনি। আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। চিনি কতটুকু লাগবে তা নির্ভর করবে আপনার আমের উপর। আম যদি বেশি টক হয় তবে চিনির পরিমাণটাও আরেকটু বাড়িয়ে দিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার এবং চিনি আমের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। এক থেকে দেড় ঘন্টা রেখে দিলেই এর ভিতর থেকে পানি ছেড়ে দিবে। ফিরে এলাম দেড় ঘন্টা পর। এর মধ্যেই কিন্তু আম থেকে পানি ছেড়ে দিয়েছে এবং কতটা পানি হয়ে গেছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, এবং আমটাও কিন্তু নরম হয়েছে। এখন চুলায় প্যান বসিয়ে আমি আমগুলোকে দিয়ে দিলাম। চিনিগুলো কিন্তু সম্পূর্ণ গলে যায়নি, তাই চিনিগুলো দিয়ে আমি কিছু সময় জাল করে নিব, অর্থাৎ আমগুলোকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিব। আমগুলো সিদ্ধ হতে থাক, এর মধ্যে আমি আচারের জন্য মশলা তৈরি করে নিব। ঘরে থাকা রেগুলার মশলা দিয়েই এই মশলাটা তৈরি করে নেওয়া যাবে। এজন্য আমি এখানে নিয়ে নিব পাঁচফোড়ন এক টেবিল চামচ পরিমাণ এবং দারচিনি তিনটি, সাদা এলাচ তিনটি এবং কালো এলাচ একটি, তিনটি শুকনা মরিচ। এবার সবগুলো মশলা চুলার আগুন লো ফ্লেমে রেখে ভেজে নিব এবং আধা ভাঙা করে গুঁড়া করে নিব। ব্লেন্ডারেও করতে পারেন, আবার শিলপাটাতেও করতে পারেন। এদিকে কিন্তু আমটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে খুব দ্রুত নাড়া যাবে না, আস্তে আস্তে করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো এবং হলুদ দিয়ে দিলাম খুবই সামান্য এবং মরিচের গুঁড়াও দিব সামান্য পরিমাণ।
এবার দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই এই কাজটা আলতো হাতে করে নিতে হবে। লবণ, হলুদ, মরিচের গুঁড়া মিশানোর পর আবারও দুই মিনিট জাল করে নিব। দুই মিনিট জাল করার পর কালারটা ঠিক এমন হয়ে আসবে। ঠিক এ পর্যায়ে যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও সেম পদ্ধতিতেই আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যদি খুব দ্রুত নেড়েচেড়ে নিতে যান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এ পর্যায়ে এসে চুলার আগুনটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। চুলার আগুনটাকে বাড়িয়ে দিলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে, তখন আচারটা খেতে ভালো লাগবে না। তবে একদম নতুন যারা, তারা চাইলে অন্য পদ্ধতিতেও এই আচারটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে চিনি এবং ভিনেগার যখন আমরা মিশিয়েছি সেই পর্যায়েই লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে জাল করে নিতে পারেন এবং সব শেষে গুঁড়া মশলা দিয়ে নামিয়ে ফেলতে পারেন। সেক্ষেত্রে মিশানোর ঝামেলাটা একটু কমে যেতে পারে। এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে জাল করে নিব আরও কিছু সময়। তবে লক্ষ্য রাখতে হবে চিনির শিরাটা যেন বেশি ঘন হয়ে না যায়। যদি চিনির শিরাটা বেশি ঘন হয়ে যায় তাহলে আচারগুলো বেশি শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। চিনির শিরাটা দেখবেন যে একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। আমার আচারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। যারা এই আচারটি তৈরি করবেন আমি বলবো একটু বেশি করেই করবেন, যদি অল্প করে করেন তাহলে নিজের ভাগেই জুটবে না। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপিগুলো যদি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।